হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি মাত্র সাতবার পাঠ করলেই আপনার পছন্দের নারী নিজে থেকে আপনার কাছে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে যে কোনো নারীর সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং যে কোনো নারীর কাপড় খুলতে পারবেন বিছানায় নিয়ে এসে, এবং সে তার সাথে আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে দেখা যাচ্ছে ভাবি অথবা সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন, এবং সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, আপনার স্বাস্থ্য বোন, কোনো সমস্যা নাই। আবার সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচি অথবা দেখা যাচ্ছে সম্পর্কে আপনার মামি। এক কথায় আপনি এই মন্ত্রটি যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন, যে কোনো মেয়ের উপর প্রয়োগ করে, যে কোনো নারীর উপর এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে এসে কাপড় খুলে দিবে, আপনাকে তার কাছে যাইতে হবে না। শুধু মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে মন্ত্রটি পাঠ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজে থেকে আপনার কাছে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে লজ্জা শরম ভুলে আপনার কাছে এসে নত হবে এবং সে নিজের ইচ্ছায় তার দেহের জ্বালা মেটানোর জন্য কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি খুব সহজেই যে কোনো নারীর কাপড় খুলে তার সাথে আপনি ইচ্ছা মতো মিলন সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে এসে কাপড় খুলবে। কীভাবে কি করলে মন্ত্রটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দেবো নিয়ম কারণ। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি আপনারা কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন।
আর এই মন্ত্রটি আপনি যখন পাঠ করবেন তখন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি আপনি সপ্তাহের যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তবে প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার ডাইন হাতে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনার ডাইন হাতে একটু মাটি নেবেন। মাটি নেওয়ার পরে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর কাপড় খুলতে যাচ্ছেন সেই নারীর শরীরে ওই মাটিটুকু আপনাকে স্পর্শ করতে হবে। স্পর্শ করে আপনাকে শুধু একবার বলতে হবে মনে মনে, অমুক আমার বিছানায় এসে কাপড় খোল, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এইভাবে বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে তার যে দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে আপনার বিছানায় এসে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।